যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জাই থাকে না তাদের বহুবার
আপনার সাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা? কিন্তু আমি আসলে
এবার শাকিবের ৩য় বউ হতে চাওয়া নিয়ে ডাক্তার মিষ্টি জান্নাতকে চরম শিক্ষা দিলেন অপু বিশ্বাস। বেশ কিছুদিন ধরে শাকিবের ঘরে ৩য় স্ত্রীর ধোঁয়াশাটা গাঢ় হলে সেখানে সমসাময়িকভাবে মিষ্টি জান্নাত বারবারই ইঙ্গিতমূলক আচরণ করেন। তার কথায় এমনটাই মনে হয় যে তিনিই হয়তোবা হতে যাচ্ছেন কিং খানের সেই ডাক্তার স্ত্রী, কিন্তু বাস্তব অর্থে তার কোনো সত্যতা না থাকায় এবার জান্নাতকে চরম শিক্ষা দিলেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শাকিবকে নিয়ে এটা সেটা মন্তব্য করে আলোচনায় থাকা মিষ্টি জান্নাত এই মুহূর্তে নানাভাবেই বিতর্কিত, কেননা তিনি কিং খানকে নিয়ে এক এক সময় এক এক রকমের মন্তব্য করেন। কখনো তার স্ত্রী হতে চাওয়া, আবার কখনো বা তাকে নিয়ে কটূক্তিমূলক মন্তব্য করা। যে কারণে এমনটাই মনে করা হয় যে এই মডেল আসলে শাকিবের মধ্য দিয়েই নিজের পরিচিতিটা আসলে বাড়াতে চাচ্ছেন। তবে সেটা পজিটিভ না হয়ে নেগেটিভ আলোচনায় আসায় একটা প্রতিক্রিয়ামূলক সমালোচনায় জড়িয়েছেন মিষ্টি জান্নাত। বিশেষ করে জান্নাতের প্রতি এবার ক্ষিপ্ত হয়েছেন অপু বিশ্বাস।
লজ্জাটা মানুষের এখন বহিঃপ্রকাশ করা দরকার যে আমি লজ্জিত অনুভব করছি।
জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে এটা খুব বলতে চাচ্ছি না।
অপু বলেন, লজ্জা শরম বলতেও তো কিছু থাকা দরকার। আলোচনায় আসা সেই ব্যক্তিও তো জানে যে তার প্রতি সকলের ধারণা এমনটাই যে তিনি শুধুমাত্র ভাইরাল হতে শাকিব খানের নামটি ব্যবহার করছেন, যেটা নিশ্চয়ই কোনো ব্যক্তিসম্পন্ন লোকের কাজ নয়। যদিও এই পদ্ধতি অবলম্বন করে বেশ পরিচিতি পেয়েছেন ডাক্তার মিষ্টি জান্নাত, তবে শাকিবের ঘরে ডাক্তারি বইয়ের আলোচনায় তিনি তার বিষয়টি পরিষ্কার না করাতেই সমালোচনাটা জুটেছে তার কপালে। যদিও এতে তার কিছু যায় আসে না, কারণ সকলের মতে তিনি আলোচনায় থাকতেই এসব নেগেটিভ মন্তব্যগুলি করেছেন। কেউ ভাইরাল হতে চাইলে শাকিবের নাম নিয়ে কিছু বলো, যে কথাটা একটা লাইভ অনুষ্ঠানে বলেছিলেন অপু বিশ্বাস। তিনি বলেন, শাকিবের নাম তুলে কথা বলা ভাইরাল হওয়ার জন্য অনেক সহজ একটা পথ তৈরি করে, হোক না সেটা নেগেটিভ কিংবা পজিটিভ। তবে মিষ্টি জান্নাতও সেই পদ্ধতিটা অবলম্বন করেছেন বলেই মনে করেন নেটাগারিকরা। আসলে শাকিবকে নিয়ে কথা বলার আগে কজনই বা তাকে চিনত? এটা তো সত্যি যে শাকিবের মধ্য দিয়ে বেশ পরিচিতি বাড়িয়েছেন আলোচিত এই ডাক্তার মডেল। তবে এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।